সতেরোশো তিয়াত্তর সালে আজকের দিনে পিসার টাওয়ার নির্মাণ শুরু হয়। ষোলোশো পঞ্চান্ন সালে আজকের দিনে লর্ড কর্নওয়ালিস ইংল্যান্ডকে এগারোটি জেলায় বিভক্ত করেন। আঠেরোশো দশ সালে আজকের দিনে নেপোলিয়ন ওয়েস্টফালিয়াকে ফরাসি সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। আঠেরোশো একত্রিশ সালে আজকের দিনে প্রথম বাষ্পীয় রেল ইঞ্জিন চলাচল শুরু হয়। আঠেরোশো বিয়াল্লিশ সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে সীমান্ত নির্ধারিত হয়। উনিশশো দুই সালে আজকের দিনে সপ্তম এডওয়ার্ড ইংল্যান্ডের রাজা হিসেবে অভিষিক্ত হন। উনিশশো দশ সালে আজকের দিনে আলফা ফিশার বৈদ্যুতিক ওয়াশিং মেশিনের পেটেন্ট লাভ করেন। উনিশশো বারো সালে আজকের দিনে ইস্তাম্বুলে ভূমিকম্পে ছয় হাজার নিহত হয় ও চল্লিশ হাজার গৃহহীন হয়। উনিশশো উনিশ সালে আজকের দিনে ইরান ও ব্রিটিশ সরকারের মধ্যে একটি লজ্জাজনক চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো বিয়াল্লিশ সালে আজকের দিনে মহাত্মা গান্ধীর আহ্বানে ভারত ছাড়ো আন্দোলনের সূচনা হয়েছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের নাগাসাকি শহরে আমেরিকা কর্তৃক ফ্যাটম্যান নামের পরমাণু বোমা বিস্ফোরণের ফলে উনচল্লিশ হাজার লোকের মৃত্যু হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে যুক্তরাষ্ট্র জাপানের নাগাসাকি শহরে দ্বিতীয় পারমাণবিক বোমা বিক্ষেপণ করে শহরটিকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল। উনিশশো আটান্ন সালে আজকের দিনে আটলান্টিক মহাসাগরের তলদেশ দিয়ে প্রথম কেবল স্থাপন করা হয়। উনিশশো পঁয়ষট্টি সালে আজকের দিনে সিঙ্গাপুরের মালয়েশিয়া থেকে পৃথক হয়ে স্বাধীনতা লাভ করে। উনিশশো চুয়াত্তর সালে আজকের দিনে ওয়াটার গেট কেলেঙ্কারির কারণে আমেরিকার প্রথম প্রেসিডেন্ট হিসেবে রিচার্ড নিক্সনের পদত্যাগ এবং ভাইস প্রেসিডেন্ট হিসেবে জেরাল্ড ফোর্ডের দায়িত্ব গ্রহণ। উনিশশো পঁচাত্তর সালে আজকের দিনে পশ্চিমবঙ্গের কলকাতায় প্রথম টেলিভিশনে দূরদর্শনের বর্তমান ডিডি বাংলার আগমন ঘটে। দু হাজার আট সালে আজকের দিনে গ্রীষ্মকালীন অলিম্পিকে পুরুষদের চারশো মিটার ফ্রিস্টাইল সাঁতার প্রতিযোগিতা শুরু হয়।